ही मेरी जिंदगी है सजती हर एक पल में तेरी यादें बसती चांदनी रातों में तेरी बातें आ गाती दिल के अरमा सब तुझसे है হ্যালো বন্ধুরা আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন সুস্থ আছেন ওয়েলকাম ব্যাক সেমন রশনি চ্যানেল থেকে এবং স্যামন রশনি ফেসবুক পেজ থেকে চলছে টিউলিপ ফেস্টিভ্যাল সব জায়গায় শুধু টিউলিপের ছড়াছড়ি তাই আমিও বাদ যাব কেন আমিও চলে আসলাম টিউলিপ গার্ডেনে মেরি রোদ সে हम जली दे बनके एक कहानियाँ प्यार का कहानिया रहेगा सदा जवाब तुमसे ही जी रहे हैं तुमसे ही जानिया सुनो तो में आके तू दिल को बेहला जाती मेरे हर रास्ते को तू रोशन कर जाती दिल के कोने में तू महफिल सी समझाती सी लगती मेरी रूह से जुड़ी है तेरी रूह की दासता साथ हम चलेंगे एक कहानिया प्यार का ये सिलसिला रहेगा सदा जमा আমরা এসেছি হল্যান্ড পার্কে আর হল্যান্ড পার্কের এই টিউলিপ গার্ডেন গার্ডেনটা খুবই সুন্দর সম্পূর্ণ ফ্রিতে তোমরা এখানে ছবি তুলতে পারবা তোমরা এখানে ঢুকতে পারবা ভিজিট করতে পারবা একদমই ফ্রি কোনো টিকিট লাগবে না কিচ্ছু লাগবে না জাস্ট আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিতে হবে তো আশা করছি তোমাদের ভালো লেগেছে আমার এই ছোট্ট ব্লগটি আমি চলে আসবো নেক্সট ব্লগে ডিটেলস নিয়ে এবং অনেক বড় একটা এপিসোড নিয়ে তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবে সুস্থ থাকবে দেখা হবে আবার ভালো থাকো সবাই সুস্থ থাকো থ্যাংকস ফর ওয়াচিং আর হ্যাঁ আমার নেক্সট এপিসোডগুলো দেখতে হলে তোমাদের কি করতে হবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে এবং আমার ফেসবুক পেজটি ফলো করে দিতে হবে সো থ্যাংক ইউ সো মাচ আর আমার এই ব্লগটি কেমন লাগলো কিলি ফুল তোমাদের কেমন লাগলো সো অবশ্যই আমাকে জানাবে আর এই পার্কটা তোমাদের কেমন লাগলো এই পার্কের আরও অনেক বিশেষ বিশেষ কিছু আছে যেগুলো আমি তোমাদের সাথে নিয়ে আসবো আমার সেকেন্ড ব্লগে তো সেই পর্যন্ত দেখতে থাকো সাথে থাকো পাশে থেকো এবং তোমাদের ভালোবাসা নিয়ে আমি অনেক দূরে এগিয়ে যেতে চাই থ্যাংক ইউ সো बिना सब कुछ अधूरा लगता जितना भी सोचो तुझे उतना ही तुझसे लगता